চলে আসলাম লাইভে। তো গতকালকে একটু সেটিংসের সমস্যা হয়েছে, যার কারণে আমি লাইভে আসতে পারিনি। তো যারা যারা লাইভটা উপভোগ করতে চাও তাড়াতাড়ি সবাই লাইভে জয়েন হয়ে যাও, আর ইউআইডি কোডগুলো কমেন্ট করো, সবাই রিয়াকশন পেয়ে যাবে। কমেন্ট করো দ্রুত, সবাই রিয়াকশন পেয়ে যাবে, দ্রুত কমেন্ট করো দ্রুত। যারা যারা আইডি রিয়াকশন নিতে চাও সবাই দ্রুত কমেন্ট করো, সবাই রিয়াকশন হয়ে যাবে। আর যারা যারা দ্রুত দ্রুত কমেন্ট করো, সবাই দ্রুত কমেন্ট করো, সবাই রিয়াকশন পেয়ে যাবে, দ্রুত কমেন্ট করো। আর যারা যারা গেমটা আইডিতে রিয়াকশন বা গেম খেলতে চাও তারাও কমেন্ট করো, সবাইতে রিয়াকশন হবে। প্লাস যদি কেউ কাস্টম খেলতে চাও সেটাও বলতে পারো, সবার সাথে কাস্টমে খেলবো, সমস্যা নেই। গাইস আমি ফ্রি বান্ডিলটা নিয়ে ফেলছি, সবাই কি কি নিছেন? যারা যারা নিছেন কমেন্টে জানাই দিলেন। গাইস এখনো যারা যারা লাইভে আসেন নাই তাড়াতাড়ি করে দ্রুত লাইভে চলে আসুন, দ্রুত দ্রুত সবাই লাইভে চলে আসুন। দেখি তো আমাকে একটা বড় ভাই অ্যাড পাঠিয়েছিল, দেখি অ্যাডটা আইছে কিনা। কিং হয়। যারা যারা এখনো লাইভটাকে ফলো করেনি দ্রুত সবাই লাইভটাকে ফলো করুন, সবাই লাইভে জয়েন হয়ে যান। আর যারা যারা আইডি রিয়াকশন নিতে চান সবাই অবশ্যই কমেন্ট করুন, সবাই রিয়াকশন পেয়ে যাবেন, কেউ বাদ যাবে না, সবাই রিয়াকশন পেয়ে যাবেন অবশ্যই। এখনো অনেকেই আছেন যারা যারা লাইভটাকে ফলো করেনি, দ্রুত সবাই লাইভটাকে ফলো করুন, একটা লাইক করে কমেন্টে ইউআইডি কোডটা দিয়ে দিন, সবাই রিয়াকশন দিয়ে দেবো, ইউআইডি কোডটা কমেন্টে দিয়ে দিন। এখনো গাইস যারা যারা লাইভে জয়েন হয় নাই দ্রুত সবাই লাইভে জয়েন হয়ে যান, সবাই দ্রুত।
虎杖悠仁です。
এখনো গাইস যারা যারা আইডি রিয়াকশন নেওয়ার জন্য প্রস্তুত হন নাই, দ্রুত সবাই আইডি রিয়াকশন বা কাস্টম খেলার জন্য প্রস্তুত হয়ে যান। আর যারা যারা এখনো চ্যানেলটা ফলো, সাবস্ক্রাইব এবং লাইক করেন নাই, দ্রুত সাবস্ক্রাইব এবং লাইক করে ইউআইডি কোডটা করেই লাইভটাকে উড়াদুরা শেয়ার করে দিন, সবাই রিয়াকশন পেয়ে যাবেন। যারা লাইক সাবস্ক্রাইব কমপ্লিট করবেন দ্রুত আইডি রিয়াকশন দিয়ে দেবো।
少し乱暴しよう。
already ভাইয়ারা কমেন্ট করা শুরু করছে, ভাইয়ারা কমেন্ট করতেছে। তো এক ভাই কি লেখছে, ভাইয়া লেখছে ভাই আমার আইডি রিয়াকশন দেন। ভাইয়া তোমার আইডি রিয়াকশন দিয়ে দিতেছি, তুমি সাবস্ক্রাইবটা কমপ্লিট করো নি, দ্রুত সাবস্ক্রাইবটা কমপ্লিট করে ফেলো। তো তোমার আইডি ইউআইডি কোড হইতাছে 62521, 62521 84664 84666। তোমার আইডির নাম হইতাছে অ্যালেক্স আকাশ। অ্যালেক্স আকাশ ভাইয়ের আইডিতে এখন ঢুকতেছি আমি। তো ভাইয়ের আইডির লেভেল হইতাছে 61 লেভেল। ভাই বর্তমান লাইক হইতেছে 2853টা। ভাই বিয়ার র্যাঙ্কে হিরোইক 2 স্টার আছে, সিএস র্যাঙ্কে মাস্টার 50 স্টার আছে। ভাই প্রাইম লেভেল 1, ভাই একটা ডাইনামিক ডুও আছে। ভাই ব্যাকগ্রাউন্ড প্রোফাইলের দিকে লক্ষ্য করলে দেখা যাইতেছে ইউএমপির স্কিন দিয়ে ভরপুর। ভাই হোয়াইট প্রোফাইলের দিকে লক্ষ্য করলে দেখা যাইতেছে একটা MP40, একটা শর্ট গান, একটা MP5 এর স্কিন শো করানো আছে। তো ভাই পটুয়াখালী গিল্ডে 17 নাম্বার আছে। তো ভাই গান কালেকশনের দিকে লক্ষ্য করলে দেখা যেতেছে মোটামুটি গান কালেকশন আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। তো ভাই একটা লাইক দিয়ে দিলেন, ভাই ডিরেকশনটা ভালো লাগলে অবশ্যই জানিয়ে দিন। এখনো যারা যারা আইডি ইউআইডি গুলো কমেন্ট করতে পারতেছে না, দ্রুত ইউআইডি কোডগুলো কমেন্ট করুন, দ্রুত চ্যানেলটা লাইক সাবস্ক্রাইব কমপ্লিট করুন। আর যাদের যাদের আইডি রিয়াকশন ভালো লাগবে সবাই অবশ্যই চ্যানেলটাকে উড়াদুরা শেয়ার করে দিবেন। এখনো অনেকেই আছেন লাইক সাবস্ক্রাইবটা কমপ্লিট করেন নাই, দ্রুত লাইক সাবস্ক্রাইবটা কমপ্লিট করে ফেলুন দ্রুত। মুফাসিল মুফাসিল, আচ্ছা ভাই কি দাঁড়ান এক মিনিট, আমি একটু আমার ইয়াটাকে হাইড করে আসি। আর গাইস যারা চিনা পরিচয় যেই আসবেন আমার সাথে গেম খেলতে বা কাস্টম খেলতে আসবেন, সবাই একটু কষ্ট করে আমাকে এই লাইভে একটু জানাই দিবেন, তাহলে আমি do not ডিস্টার্বটা অন করবো, ঠিক আছে ভাইয়া? গাইস এখনো অনেকেই সাবস্ক্রাইবটা কমপ্লিট করেনি, দ্রুত সাবস্ক্রাইবগুলো কমপ্লিট করুন দ্রুত।
গাইস, যারা যারা এখনো সাবস্ক্রাইব কমপ্লিট করেন নাই, দ্রুত সাবস্ক্রাইবগুলো কমপ্লিট করে ফেলুন। যারা যারা এখনো সাবস্ক্রাইবগুলো কমপ্লিট করেন নাই, দ্রুত সাবস্ক্রাইবগুলো কমপ্লিট করে ফেলুন, সবাইতে রিঅ্যাকশন পেয়ে যাবেন। ওয়াচিং দেখা মনে হয় না কেউ আসবে আজকে আইডি রিঅ্যাকশন নিতে। তো মুফাসসিল ভাই রিঅ্যাকশন দেন, ইউআইডি কোডটা বা আবার একটু ইউআইডি কোডটা কমেন্ট করুন, কষ্ট করে আবার একটু ইউআইডি কোডটা কমেন্ট করুন, আপনার আইডি রিঅ্যাকশন আপনি পেয়ে যাবেন। একটু ইউআইডি কোডটা কমেন্ট করুন, দ্রুত কমেন্ট করুন গাইস, দ্রুত দ্রুত। তো মুফাসসিল ভাই ইউআইডি কোড কমেন্ট করছে, ভাই আইডি রিঅ্যাকশনটা আমি দিয়ে দিই। তো ভাই আইডি কোড হইতাছে 60121, 60121, 09322, 09322। তো ভাই Sajid SS, SS Sajid SS, জোস লেভেলের একটা নাম তো ভাইয়ের মনে হইতাছে। তো ভাইয়ের আইডি লেভেল হইতাছে 70 লেভেল। চমৎকার একটা অ্যানিমেশন আছে ভাইয়ের, অ্যানিমেশনটা কিন্তু জোস। বর্তমানে 14টা ভাই, প্রাইম লেভেল 5, ভাইয়ের ডাইনামিক ডুও আছে, ভাইয়ের ডুয়োর নাম হইতাছে T+S, কোনো নামের সংখ্যা মনে হইতাছে। তো ভাই সিএস র্যাঙ্কে হিরোইক 47 স্টার আছে, বিআর র্যাঙ্কে হিরোইক 1 স্টার আছে। ব্যাকগ্রাউন্ড প্রোফাইল দেখলে লক্ষ্য করলে দেখা যাইতেছে ভাই ব্যাকগ্রাউন্ড প্রোফাইল কিন্তু পুরো ফাঁকা। ভাই হোয়াইট প্রোফাইলে দেখা যাইতেছে ভাই একটা টিকটক আইডি আছে, টিকটক আইডির নাম হইতেছে সাজিদ। ভাই প্রাইম লেভেলের দিকে লক্ষ্য করলে দেখা যাইতেছে ভাই, সরি ভাইয়ের বুয়া পাসের দিকে লক্ষ্য করলে দেখা যাইতেছে ভাইয়ের কিন্তু বুয়া পাস মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে, ইলেট পাস অনেকগুলো নেওয়া আছে। ভাই গান কালেকশনের দিকে ভাইয়ের আইডিটা কিন্তু সবাই লক্ষ্য করতেছেন, ঠিক আছে? তো ভাইয়ের আইডিতে কিন্তু একটা লাইক কমপ্লিট করে দিলাম। সবাই ভাইয়ের আইডিটা ভালো লাগলে কমেন্টে জানাবেন। ভাইয়া তোমার আইডি রিঅ্যাকশন ভালো লাগলে তুমি কমেন্টে জানাই দিও। তো ওসমান ভাইয়া তুমি ইউআইডি কোড কমেন্ট করছো, তোমার আইডি থেকে রিঅ্যাকশন না দিয়ে পারবো? ওসমান ভাইয়ের ইউআইডি কোড হইতাছে, ভাইয়া তুমি একটু কষ্ট করে আবার ইউআইডি কোডগুলো কমেন্ট করো। তুহিন ভাই লাগতেছে, এ বড় ভাই আমি সাবস্ক্রাইব করছি, একটু একটা পাঠায়েন, একটু একটা পাঠান, অ্যাড পাঠাইতে বলতেছো। বুঝতেছি না গাইস এমন কেন হইতাছে আমার গাইস, কখনো এমন হইতাছে না, আজকে এই জিনিসটা কেন হইতাছে আমার? আমার কখনো গাইস এরকম হয় না কখনোই। আচ্ছা তুহিন ভাই আপনার আইডিতে আমি রিঅ্যাকশনটা দিয়ে দিই, অ্যাড পাঠাইতে বলতেছেন, আচ্ছা আমি আপনাকে অ্যাড পাঠাই দিই। আচ্ছা তুহিন ভাই ইউআইডি কোড হইতাছে 25857, 25857, 25596, 25596। তো ভাই আইডির নাম হইতাছে ইউরোক্স জেড, ইউরোক্স জেড ভাইয়ের আইডির নাম। দাঁড়াও এক মিনিট, ভাইকে একটা পাঠাই দিলাম। ভাই বলছে কষ্ট করে অ্যাড পাঠাই দিতে, তো ভাই আইডিতে অ্যাড পাঠাই দিলাম। ভাই আইডির লেভেল হইতাছে 66 লেভেল, আর বর্তমান লাইক হইতেছে 61, 4178টা। ভাইয়ের কাছে চমৎকার একটা গ্লাক্সি অ্যানিমেশন আছে। ভাইয়ের বিআর র্যাঙ্কে হিরোইক 1 স্টার আছে, সিএস র্যাঙ্কে হিরোইক 33 স্টার আছে।
ভাই ব্যাক প্রোফাইলের দিকে লক্ষ্য করলে দেখা যাইতেছে ইও বান্ডিল আর একটা free style get up show করানো আছে। ভাই হোয়াইট প্রোফাইলের দিকে লক্ষ্য করলে দেখা যাইতেছে মোড আর ভাই একটা স্টার গেমার। ভাই গেট আপটা কিন্তু জোস লেভেলের একটা গেট আপ। ভাই গান কালেকশনের দিকে লক্ষ্য করলে দেখা যাইতেছে ভাইয়ের কাছে মোটামুটি গান কালেকশন আলহামদুলিল্লাহ ভালো ভালো আছে। ভাই একটা লাইক দিলাম। ভাই ডিরেকশন ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাই দেন। আর তোমাকে আমি ভাই অ্যাড পাঠাই দিছি। গাইস সবাই তো দ্রুত সাবস্ক্রাইব গুলো কমপ্লিট করুন, দ্রুত সাবস্ক্রাইব কমপ্লিট করুন গাইস।
গাইস সবাই তো দ্রুত সাবস্ক্রাইব গুলো কমপ্লিট করুন, দ্রুত সাবস্ক্রাইব।
গাইস টপ ফ্যান হন, টপ ফ্যান হয়ে যান, টপ ফ্যান হয়ে যান। আপনারা এই যে কে জানি এখনো সাবস্ক্রাইব কমপ্লিট করেন নাই, নাম কি? আনসার হুমান, আনসারুর হুমান।
আনসার
ভাই আপনি একটু সাবস্ক্রাইবটা কমপ্লিট করে ফেলুন, আপনার রিয়াকশন আমি অবশ্যই দিতেছি, আপনি একটু সাবস্ক্রাইবটা কমপ্লিট করুন।
ভাই আপনি একটু সাবস্ক্রাইব
ভাই ইউআইডি কোড কমেন্ট করলে তো হইব না, আপনি সাবস্ক্রাইবটা কমপ্লিট করুন।
ভাই ইউআইডি কোড কমেন্ট করলে তো হইব না, আপনি সাবস্ক্রাইবটা।